আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরাকাতু।
যদি ছোট্ট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
সুপ্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে দেখতেই পারতেছেন আমাদের মাদ্রাসা অর্থাৎ জিন্নুরাইন ওয়ালিয়া সুন্নিয়া মডেল মাদ্রাসার মাঠের মধ্যে অনেক মানুষের সমাগম হয়েছে। তো আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে এখানে কিসের জন্য এত মানুষের সমাগম।
হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
তো আমি কথাটা আগেই বলে দিচ্ছি, আজকে হচ্ছে অর্থাৎ প্রত্যেক বছরই প্রত্যেক প্রতিষ্ঠানে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হয়ে থাকে।
যদি ছোট্ট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
ঠিক তেমনিভাবে আমাদের জিন্নুরাইন মাদ্রাসার মধ্যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে আজকে। অর্থাৎ ছাত্রছাত্রীরা খেলাধুলা করবে, শিক্ষক বৃন্দরা সেই খেলাধুলার নাম্বার নির্ণয় করে তাদেরকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই পুরস্কার আজকে দিবে। তো ভিডিওটি যদি ভালো লাগে আমাদের পেজটিকে ফলো করে আমাদের সাথে থাকবেন, আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন।
হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
অর্থাৎ যদি কেউ এই মাদ্রাসার মধ্যে ছাত্রছাত্রী ভর্তি করতে চান, এই মাদ্রাসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা এয়ারপোর্ট প্রথমে আসবেন।
এদিক সেদিক ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো মানে দূরপাল্লার যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোকে টিকিট কেটে বললেই হবে যে ঢাকা এয়ারপোর্ট যাব। এয়ারপোর্ট আসার পর আপনারা একটু পূর্ব দিকে আসবেন, অর্থাৎ শুভ হোটেলের দিকে। হোটেলের দিকে আসার পর যে কোনো অটোওয়ালাকে বললেই চলে
এদিক সেদিক ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা।
আশকোনা সিটি কমপ্লেক্স আমরা যাব। আশকোনা সিটি কমপ্লেক্স আসার পরে যে কোনো মানুষকে জিজ্ঞেস করলেই বলবে যে জিন্নুরাইন ওয়ালিয়া সুন্নিয়া মডেল মাদ্রাসাটা কোন দিকে। তো সকলেই এই অ্যাড্রেসে আসার পর আপনারা যোগাযোগ করবেন কিভাবে মাদ্রাসার ছাত্রছাত্রী ভর্তি করা যায়।
চরণ ধুলি চুমু খেতাম, চরণ ধুলি চুমু খেতাম, বুকের মাঝে জড়াইতাম আমি, বুকের মাঝে জড়াইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সকলেই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান বক্তব্য জানাবেন এবং হুজুর কেবলাকে আপনারা কেমন ভালোবাসেন এটিও আপনারা জানাবেন। আর এখানে আসলে আপনার ছেলেরা আশা করি আল্লাহর একজন অলি হিসেবে পরিণত হবে। আর এই আশা ব্যক্ত করে আজকে এখানেই আমার ভয়েস শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম।
عليك صلاة الله بلغ العلا بكماله كشف الدجى بجماله حسن بجماله.
খাসিরিন। আল্লাহ আমাদের ছাত্র ছাত্রীদের অভিভাবক অভিভাবিকাগণ আমাদেরকে অনেক সময় দিয়েছে।
একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
আল্লাহ ওনাদেরকে তুমি আম্মাজানদেরকে রাবিয়া বসরি বানায় দিও, বাজানদেরকে তুমি হাসান বসরি বানায় দিও, বাবুগুলারে তুমি হাসান বসরি রাবিয়া বসরির মর্যাদা দিয়ে দিও।
হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
আল্লাহ প্রতিষ্ঠানকে তুমি বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে তুমি কায়েম
ওই মদিনায় আছেন আমার হাবিবে খোদা, যাহার লাগি আমারে মন কাঁদে যে
করে দিও। রব্বুল আলামিন মাঝখানের জায়গাটা তুমি অনেক দয়া করে দিয়েছো আল্লাহ, এটা যেন বাবুদের জন্য সুন্দর করে পরিপাটি করে সাজাতে পারি আল্লাহ, তুমি সে তৌফিক দিও আল্লাহ। রব্বুল আলামিন যারা মুনাফিকি করতেছে এদেরকে তুমি হেদায়েত দিয়ে দাও রব্বুল আলামিন।
আল্লাহুম্মা আমিন।
যারা আমাদের প্রতিষ্ঠান অনেক ভালোবেসে বাচ্চা দিয়েছে, এদের পুরা ফ্যামিলিকে তুমি ওলি আল্লাহর মাকাম দান করো।
সদা। ওই মদিনায় আছেন আমার হাবিবে খোদা, যাহার লাগি আমারে মন কাঁদে যে সদা।
রব্বুল আলামিন এদেরকে তুমি মক্কা মদিনা শরীফের মেহমান বানিয়ে দিও। যাবতীয় সব কিছু তোমার কুদরতি হাতে সোপর্দ করে দিলাম, তুমি জামিন আর জিম্মাদার হয়ে যাও। আল্লাহ যারা আসছে যারা আসতেছে বাবুগুলা সকলকে তুমি ওলি আল্লাহর মাকাম দান করো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
মন প্রাণ ভরিয়া আমি, মন প্রাণ ভরিয়া আমি রওজা তার দেখিতাম, আমি রওজা তার দেখিতাম।
ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাবারক দিয়ে দাও, তাবারক দিয়ে দাও, তাবারক দিয়ে দাও।